হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে প্রায় 5টা মতো, সকাল 5টা। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, এখন স্নান টান করে রেডি হব। এই যে এখনও ব্রাশও হয়নি আমার। তো স্নান টান করে রেডি হব, দিয়ে আমরা বেরোবো একটু। আজকে আমরা দক্ষিণেশ্বর যাবো পুজো দিতে। তো 7টার সময় বেরোতে হবে, তো যার জন্য সেই কখন 4:30টার সময় ঘুম ভেঙে গেছে, আর ঘুম আর আসছে না। তো সকাল সকাল আমি বলি উঠেই পড়ি, নাহলে লেট হয়ে যাবে। তো এখনও কেউ ওঠেনি, আমি উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, চান টান করে নিই। আবার তৃষানুকে তুলতে হবে, ও উঠলে উঠতে একটু বায়না আবার লেগেই থাকবে। তো রেডি হয়ে নিই, পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
Good morning.
Good morning কেউ শুনতে পেয়েছে? একটু জোরে বলো গুড মর্নিং। এখন তোজোবাবু সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ করে এখন একটু দুধ বিস্কুট খেয়ে নিচ্ছে, নাহলে আবার গাড়িতে উঠলে উল্টি হতে পারে না খেয়ে গেলে। আর এদিকে তোর জামা প্যান্ট সব বের করে দিয়েছি, তোজো এখন রেডি হবে। কী হলো? যতটা ভালো লাগছে ততটা খাও, না খেতে ইচ্ছা করলে খেও না। হয়েছে? জলটা খেয়ে নাও, আমি বোতলটা ধুয়ে জলটা ভরে নিয়ে আসি।
একটা কাটো।
আচ্ছা করে দিচ্ছি আমি, দাঁড়াও। আচ্ছা দাঁড়িয়ে রেডি সেডি হয়ে বসে আছে, এখনো বাবা রেডি হয়নি, বাবা সবে মাত্র চান করে বেরোলো, এখন বাবা কি পরবে সেটাই ডিসিশন হচ্ছে না। অনেকগুলো পাঞ্জাবি বের করেছে মা, এই যে এতগুলো পাঞ্জাবি বের করে রেখে দিয়েছে, কোনটা পরবে কে জানে। বাবা এরকমই করে, বাবা সকালবেলা উঠে চান কর চান কর চান কর, আর নিজে দেরি করছে। এদিকে ড্রাইভার চলে এসেছে অলরেডি।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু এখনও একটু লেট হবে, কারণ কি গাড়িটা একটু পরিষ্কার হচ্ছে, অনেক দিন তো ধুলো ময়লার মধ্যে পড়ে আছে। তো ভাইও সেরকমভাবে এখন কয়েক মানে অনেক দিন হয়ে গেছে ও বেরোয় না, তো গাড়িটা এখন পোছাপুছি চলছে। গাড়ি পোছা হয়ে গেলে তারপর আমরা সব বেরিয়ে পড়বো। তো ঠাকুরের নাম করে বেরিয়ে পড়েছি, চলুন যাওয়া যাক এবার। আর দেখতেই পাচ্ছেন একদম বাবা দুই পাশে দুই মেয়েকে নিয়ে বসে আছে, আর সামনে বসেছে আমার তোজোটা। ও বাবু আবার পেছনে বসবে না, পেছনে বসলে নাকি ওর মাথা ঘোরায়, গা গোলায়, কত কিছু হয়। তো সামনে বসে ওর বাবার সাথে সামনে বসে বসে ওর একটা অভ্যাস হয়ে গেছে যে সামনে বসলে ওর খুব মজা আর কি। তো বাবু একা একাই সামনে বসেছে। তো গল্প করতে করতে আমরা চলেও আসলাম দক্ষিণেশ্বর। তো চলুন ঝটপট করে দেখি আবার আজকে আবার রথ বলে কথা, জানি না কতটা কি ভিড় হবে না হবে।
চলো, হ্যাপি? হ্যাঁ, ঠেলিস না আমাকে বাবা, চল চল। তো বন্ধুরা, প্রায় 45 মিনিটের পথ অতিক্রম করে এখন আমরা চলে এসেছি ফাইনালি দক্ষিণেশ্বরে। তো গাড়িটা পার্ক হয়ে গেছে, এবারে যাবো। চলো তোমরা পরপর করে করো, আমি নিচ্ছি। জুতো খুলে দিতে হবে নিশা, ধর তো নিশা। এই জন্য বলা হয়
হাতে জল নিয়ে নাও সবাই, সবাই।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন প্রসাদের দোকানে। আর কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখুন, ডালাগুলো দেখতে কত সুন্দর লাগছে। তো নিশার এই যে বড় ডালাটা খুব পছন্দ হয়েছিল, তো বাবা বড় ডালাটাই নিচ্ছে এখন। তবে এত সুন্দর করে সাজিয়ে দিলে কিন্তু কোনো লাভ হয় না জানেন, কারণ কি এই যে ফুল টুল কিচ্ছু দিয়ে পুজো দিতে দেয় না, এমনকি শিব মন্দিরগুলো পর্যন্ত বন্ধ করে রেখে দিয়েছে, ওখানেও পুজো দেওয়া যায় না, জল ঢালা যায় না। এই আলতা সিঁদুর কোনো কাজে লাগবে না, মানে নেবে আর ওরা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। যাই হোক, ওরা শাড়িটা নিয়ে নেবে, আর দোকান থেকেই বললো যে শাড়িটা নিয়ে নেবে, আর ওই চুনরিটা যেটা দিচ্ছে ওটা আপনারা বাড়িতে নিয়ে যেতে পারবেন ঠাকুরের মানে আশীর্বাদ হিসাবে। তো যাই হোক, আমাদের এখন নিশা ম্যাডামের খুবই পছন্দ হয়েছে বড় ডালাটা, ওরা একদম হাসি মুখটা দেখতেই পাচ্ছেন কতটাও খুশি হয়েছে। তো এবার তো ফোনটা জমা রাখতে হবে, তাহলে পুজোটা দিয়ে আসি, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়েও গেছে। তবে রথ হিসেবে যতটা ভিড় হবে ভেবেছিলাম ততটাও কিন্তু ভিড় হয়নি, মোটামুটি ভিড় হয়েছে, খুব একটা ভিড় হয়নি। তো এখন একটু ফটো না তুললে হবে, একটু ফটো তুলছে, আর খেতেও হবে কিছু, তোদের খুব জোর খিদে পেয়ে গেছে। তো দেখি কি খাওয়া দাওয়া যায়। ও তার আগে তো আমাদের গঙ্গা জল নিতে হবে। মা আবার হাতে ধরিয়ে দিয়েছে চারখানা ড্রাম, তো যাচ্ছিস যখন জল ভরে নিয়ে আয়। তো ড্রাইভার দাদাকে বলা হয়েছে, ড্রাইভার দাদা আর বাবা মিলে এখন গেছে জল তুলতে, আর আমরাও যাচ্ছি একটু। চলো তুমি যাও, ওই তো ওই ওখানে রাখো না।
তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়াও শেষ হলো, গঙ্গা জল নেওয়াও শেষ হলো, তো এবার তো কিছু খেতে হবে। তাহলে চলুন। তো পেটে এত জোর মানে খিদেতে চোচো করছে পেট, এদিকে তোজোও বলছে বারবার মা খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো সবাই মিলে আমরা খেতে বসে গেছি, এদিকে ড্রাইভার দাদাও এসছে। তো আমরা অর্ডার দিয়েছিলাম কখন যে 5 প্লেট কচুরি, তবে এখনও পর্যন্ত এসে পৌঁছাচ্ছে না। তো আমি একটু গিয়ে দেখলাম যে কচুরি ফিনিশ, তো আমাদেরকে তো ওনারা বলবেন, বলেনি। তো আমি গিয়ে বাধ্য হয়ে ছোলে বাটুরে অর্ডার দিয়ে আসলাম। এই যে এসে গেছে আমাদের ছোলে বাটুরে। তবে এখন আর তোজোর জন্য আলাদা করে প্লেট বলিনি, কারণ বাটুরেগুলো এত বড় বড়, একটাই ও খেতে পারবে না। তো আমি আর তোজো একটা শেয়ারে খাবো, আর সবাই একটা করে। তবে আমি বাবার প্লেটটা দেখলাম হাত দিয়ে, কারণ বাবা গরম খেতে ভালোবাসে, আর বাবার প্লেটটা ঠান্ডা পড়েছে, তো সেই জন্য বাবার সাথে আমি চেঞ্জ করে নিলাম।
বন্ধুরা, এখন বাজে 12:03, আমরা চলে এসেছি বাড়ি। প্রচুর টায়ার্ড, মাথাটা ব্যথা করছে, খুব মাথা ব্যথা করছে। আর রাস্তার মধ্যে অর্ধেকটা রাস্তা বৃষ্টি হচ্ছে, আবার অর্ধেকটা রাস্তা বৃষ্টি হয় না, মাঝখানের রাস্তাটা বৃষ্টি পেলাম। আর আমাদের এদিকে পুরো শুকনো আর গরম কি। আর ওদিকটা মানে দক্ষিণেশ্বরের সাইডটাতেও বৃষ্টি হচ্ছে না। এই সিটি সেন্টার 1 থেকে নিউটনের কিছুটা অংশ বৃষ্টি হয়েছে ঝমঝমিয়ে, ব্যাস, আর বৃষ্টি হয় না কোনো জায়গায়। এখন প্রচণ্ড গরম লাগছে আর মাথাটা যন্ত্রণা করছে। তো ঝপঝপ করে ফ্রেশ হই আগে, তারপর কথা বলছি আপনাদের সাথে। আর নিশা চলে গেছে বাড়ি, ও আর এখানে আসেনি, ও বিরিয়ানি বানাবে আজকে। আজকে ভাইয়ের হচ্ছে লাস্ট ডেট, আজকে হচ্ছে ভাইয়ের কম্পিটিশান। তো অনেক দিনও খাওয়া দাওয়া করছে না, তো আজকে মানে খাবে দুপুরে, তো আজকে বলেছে আমি বিরিয়ানিই খাবো। ওকে বলা হলো যে তুই একটু ডাল ভাত খা, অনেকদিন ভাত খাস না, অনেকদিন বলতে প্রায় 3 মাস। তো আজকে ও বিরিয়ানি খাবে, রাতের জন্য প্রিপারেশান করতে হবে, তাই জন্য বাড়ি চলে গেছে। ঠিক আছে তুই বাড়ি যা, গুছিয়ে টুচিয়ে তারপর আয়। এখন আমি একটু ফ্রেশ হই, চোখ মুখের অবস্থা একদম কালি বৃষ্টি হয়ে গেছে আমার একদম। তো চলুন।